আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ অ্যান্ড হাতের কাছে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি আজকে প্রায় শাড়িগুলো কাটতে বসেছি। এখানে আমার কাছে তিনটি কালার শাড়ি আছে, সরি চারটি, কালো, তারপরে বাদামি কালার, রানী গোলাপি আর লাক্স যে একটা পিঙ্ক কালার আছে সেটা, মানে একদম গাঢ় না, হালকা। তো এখানে আমি এই যে দুটো ড্রেস কেটে নিয়ে সেলাই করে নিলাম। কালোর সাথে লাক্স পিঙ্ক কালারের এই যে শাড়িটা, মানে বেবি পিঙ্ক না, একটু হালকা হবে। তো এটার সাথে আমি কন্ট্রাস্ট করে ড্রেস তৈরি করব। ড্রেসের ফ্রেম দেখলে অবশ্যই আপনারা আন্দাজ করতে পারবেন যদি আগের ভিডিওটি দেখে থাকেন। একটি আমি ফুলকারি ড্রেস করব লখনৌ স্টিচ দিয়ে, আর একটি লম্বা লম্বাভাবে যে একটি ড্রেস করেছিলাম লাল এবং বিস্কিট কালার দিয়ে, তো ওইভাবে একটি ফ্রেম করেছি, ওইভাবে করব। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে অনেকে দেখতে চান যে কাটওয়ার্কের জোড়াটা আমি কিভাবে সেট করি হাতাতে। তো একটু বাড়তি রেখে যে সেট করি, অনেকেই মনে করেন যে পাইপিং দিয়েছি, পাইপিং দেইনি, কিন্তু হাতার সঙ্গেই যে কাপড়টা থাকে সেটা একটু ভাঁজ করে নিলাম, দেখতে পারলেন। একটু বাড়তি রেখে ভাঁজ করে রেখে তারপরে আমি এটা আবার একটু ভাঁজ করে বসিয়ে দিয়েছি। আর কাটতে হবে 1 ইঞ্চি পরে পরে, বেশি যখন যেখানে সেলাই দিয়েছি সে পর্যন্ত বেশি কাটা যাবে না, কাটলে কিন্তু নিচের জয়েন্টটা দেখা যাবে। সেইভাবে মাপ মতো কেটে তারপরে কাটওয়ার্কের কাজটি করতে হবে। আর এই যে আমার লখনৌ ড্রেসের একটি ওড়না ড্রয়িং করা হয়ে গেছে। এটা কিন্তু বাদামি কালারের উপরে, কেন জানি না কালারটা ফেটে যাচ্ছে। তো আমি যেগুলো দিয়ে ড্রয়িং করতেছি, এগুলো দিয়ে ড্রয়িং করলে খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ড্রয়িং করতে একটু সময় লাগে, কলম দিয়ে আর হাত দিয়ে যেহেতু ড্রয়িং করা। আসল কালারটা মাঝে মাঝে আসতেছে আবার চলে যাচ্ছে। একই রকমভাবে ফুল আঁকার জন্য আপনারা পেজে প্রথমে যেইভাবে আমার মতো করে এঁকে নেবেন, তারপরে এইভাবে মাপ দিয়ে দিয়ে ছাপ দিবেন।
তো আমি যেহেতু রং দিয়ে ছাপ দিই না, আমার হাতে একটু সমস্যার কারণে কেরোসিন যদি আমি ধরি তাহলে আমার হাত চুলকায়, তো ওই জন্য আমি হাত দিয়ে এভাবে ড্রয়িং করে নিই। আর প্রত্যেকটা ডিজাইনই আমি খাতায় যে এইভাবে এঁকে নিয়েছি। ছোট ডিজাইন আঁকার পরে পরে আবার লম্বা করে বড় ডিজাইন তৈরি করি। তো এগুলো থেকেই ছাপ দিয়ে দিয়ে আমি খাতাতে তুলে। এখন শুধু রানী গোলাপি কাপড়টা কাটা বাদ আছে, তো এটাতেও আমি লখনৌ ড্রেস করব। আর বাদামি কালার কাপড়ে একটাতে লখনৌ ড্রেস করতেছি আর একটা ওড়না, এগুলো আমি সিঙ্গেল ওড়না করতেছি। আর একটাতে আমি গোলাপ ডিজাইনের মতো একটু ডিজাইন দেবো, কিন্তু গোলাপ না, গোলাপ ফুলের মতোই আর কি। আপনাদের সাথে তো শেয়ার করবই। প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, যাতে করে আমি আমার সামনের দিকে পৌঁছে যেতে পারি লক্ষ্যে। তো এই যে আসল কালারটা এসেছে দেখুন কত সুন্দর গর্জিয়াস। এখানে যখন সাদা সুতার কাজ হবে এবং চারপাশে বর্ডার লাইন সেট করব তখন কিন্তু খুবই গর্জিয়াস হবে ওড়নাটি। এ ধরনের ওড়নাগুলো নিতে হলে অবশ্যই আমার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। তো এখানে ওড়নাতে যে আমি একটি ডিজাইন এঁকেছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিম্পল একটি ডিজাইন থেকে আমি এত বড় ডিজাইন তৈরি করেছি। তো এই যে ফুলগুলো দেখতে পারতেছেন, এই ফুলগুলো আমি একটি বিছানার চাদর থেকে উঠিয়েছিলাম, তারপরে এরকম ডিজাইন করেছি। তো অনেক কিছুই কিন্তু নিজে চেষ্টা করলে পারা যায়। অনেকেই ড্রয়িং পারেন না, অনেক জায়গায় কিন্তু এরকম ছিটানো ফুল থাকে, এমনিতেই প্রিন্টের থ্রি পিসগুলোতেও অনেক ফুল থাকে। তো ওখান থেকে তুলে একটু একটু করে ডিজাইনটি বড় করার চেষ্টা করবেন, দু একটা পাতা সঙ্গে অ্যাড করবেন, এভাবে কিন্তু ডিজাইনগুলো বড় করা যায়। তো এই ডিজাইনটি খুবই সুন্দর হয়েছে। এখানে আমি সিল্ক সুতা দিয়ে কাজ করব। সম্পূর্ণ ডিজাইনটি সাদা সুতোতে কাজ হওয়ার পরে মাঝখানে অন্য সুতো দিয়ে কাজ হবে। এই যে আপনাদের সাথে যে ড্রেসটির কথা আমি শেয়ার করেছি প্রথমেই, লম্বাভাবে যে ফুলটি হবে, তো এই ডিজাইনটি এই যে চারপাশ দিয়ে লাল কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়ে দিয়েছি, আর ভিতরের ওগুলো কাটওয়ার্কের কাজ হবে। এই যে এখানে যে লাল কাপড়টি জামাতে দেখতে পাচ্ছেন অ্যাড করেছি, এটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ হবে। এরকম ড্রেস আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমার পরিবারের একজন সদস্য হবেন। কারোর সাপোর্ট ছাড়া কখনোই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। প্রত্যেকটা মানুষের জীবনে কারো না কারো সাপোর্ট দরকার। তো এই দেখুন, এই যে কাটওয়ার্কের কাজ ভিতরে হচ্ছে, একটি লাইন হওয়াতেই কত সুন্দর লাগতেছে। পুরোটা যখন কাটওয়ার্কের কাজ হবে তখন কতটা ভালো লাগবে। এই ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্কের কারণে অনেক গর্জিয়াস হয়। এ ধরনের সিঙ্গেল ওড়নাও আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে কাস্টমাইজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।